এক ভাই আমাদের কাছে বাসায় গান শোনার জন্য ছোট একটা এমপ্লিফায়ার তৈরি করে নেবে, এই জন্য কিছু জিনিস পাঠিয়েছে। আর যে জিনিসগুলো শর্ট আছে সেগুলো দিয়ে আমরা একটা এমপ্লিফায়ার তৈরি করে দেবো। এখানে speaker সহ আপনাদেরকে দেখাবো কি speaker ব্যবহার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ব্লুটুথ যে কার্ডটা রয়েছে এটা ভাই নিয়ে আসছে। এখানে যাবতীয় সব কিছুই ভাই নিয়ে আসছে। তো ভাই আমার বলছে, ভাই একটা ভিডিও করে আপনার ইউটিউব চ্যানেলে দিয়েন, কি কি মাল দিয়ে আমি বানাইলাম। তাই বললাম আচ্ছা সমস্যা নাই। আমাদের কাছে যারা আসলে এমপ্লিফায়ার বানাতে দেয়, আমাদের সময় থাকলে তাদের রিকোয়েস্ট আমরা অবশ্যই রাখি। এই এমপ্লিফায়ারটা মূলত 8 ইঞ্চি একটা speaker বাজানোর জন্য, 1 ইঞ্চি ভয়েস কয়েল। এটা টিউটার, এটা একটু ভালো মানেরটা। উনি আমার আর কি পরিচিত একটা দোকানে আমি পাঠিয়েছিলাম, ওনাকে বলেছিলাম ওখানে যে আমার কথা বললে প্রত্যেকটা জিনিসের দাম কম রাখবে, প্লাস প্রত্যেকটা জিনিস একটু কোয়ালিটি ফুল দিবে। তো এখানে ছোটোখাটো অনেক জিনিসগুলাই আমাদেরকে পাঠিয়েছে। এটার সাথে দু একটা হয়তো বা ছোটো যে জিনিসগুলো সেটা হয়তো বা উনি আনতে পারে নাই। আসলে একটা টেকনিশিয়ান যখন যাবে তখন কি কি লাগবে সে দেখেই বলতে পারবে ক্যাবিনেটে, কিন্তু আর একটা কাস্টমার যখন যায় তখন আসলে এভাবে বলতে পারে না। আর দোকানদারও ওইভাবে আসলে জিনিসপাতিগুলা অনেক ভিড় থাকলে ম্যাচিং করে দিতে চায় না। আসলে আমরা গ্রামে ব্যবসা করি, আসলে আমাদের ছোট বড় সব রকম এমপ্লিফায়ারের কাজ করা লাগে। মূলত আমার কাছে কাজ আসলে আমি কোনটা কাজকেই ছোট বড় দেখি না, আমার কাছে কাজ করা লাগবে সেটাই গুরুত্বপূর্ণ। এখন আপনাদেরকে স্পিকারটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটা 5 কোর ব্যান্ডের একটা speaker. এই স্পিকারটা খুবই ভালো, খুব ভালো মানের সাউন্ড কোয়ালিটি দেয়। এটা আমি দীর্ঘদিন কাস্টমার কাছে দিয়েছি, এটার রেজাল্ট খুবই ভালো। এই স্পিকারের ভিতরে আরেকটা speaker আছে, সেটাও নর্মাল। আপনারা যদি speaker সম্বন্ধে জানতে চান তাহলে এই ব্যাপারে আর কি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে। আপনারা সেই ভিডিওটা যদি প্রথম থেকে লাস্ট পরিমাণ দেখেন তাহলে আপনারা A to Z বুঝে যাবেন যে আসলে স্পিকারের ভিতরে যে গোপনতাটা রয়েছে, দোকানদার যে আসলে আমাদের ভালো টাকা নিয়ে আসলে মালটা একটু কমা দিচ্ছে, এটা আপনি নিজেও বুঝতে পারবেন খুব ইজিলিভাবে। তবে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আর আসলে শরীরটা বেশি ভালো না আর কি, কাজেরও একটু জাল্লা চাপ, সেজন্য আর কি পারি না। তো এই স্পিকারের ম্যাগনেট কোয়ালিটিটা খুবই ভালো, আর ফ্রেম কোয়ালিটি, পেপার, ফাইটার সব কিছুই ভালো রয়েছে। আসলে ভালো জিনিস দিয়ে আপনি বাজাইলে আসলে ভালো বাজবে, এটা স্বাভাবিক। তবে অবশ্যই একটা জিনিস, এটাকে আবার অনেকজনা মনে করবেন না এটা আহামরি কিছু না। আমরা যখন একদম ছোট ছিলাম, যখন গান শোনার খুব শখ হইতো, তখন এই স্পিকারগুলো দিয়েই কিন্তু আমরা গান শুনতাম। সেটার সাউন্ড কোয়ালিটি অনেক